সম্পর্ক যে রক্ষা করবে, এই রক্তের সম্পর্ক যে জোড়া লাগাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্পর্ক রক্ষা করব, তার সাথে আমার সম্পর্ক রক্ষা করব। সুবহানাল্লাহ।
মুহাম্মদ রাসূল মুহাম্মদ রাসূল মুহাম্মদ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, বুখারী শরীফ আছে, মুসলিম শরীফও আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাম্মা খালাকাল্লাহুল খালক, আল্লাহ তাআলা যখন সমস্ত সৃষ্টি বানাইলেন, হাত্তা ইযা ফারাগা মিনাল খালক, সমস্ত সৃষ্টি বানানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ফারেক করেন, সমস্ত সৃষ্টি বানানো শেষ, আল্লাহ তাআলা যখন ফারেক হলেন, আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে একটা সৃষ্টি আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে গেছে। কথা বলেন কি দাঁড়িয়ে গেছে? বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সৃষ্টি বানালেন। সমস্ত সৃষ্টি বানানোর পরে আল্লাহ তাআলার সামনে তার সৃষ্টির মধ্যে একটা সৃষ্টি তার সামনে দাঁড়িয়ে গেছে, একটা বস্তু দাঁড়িয়ে গেছে। বাবাজিরা, আমি বলছি আপনারা জবাব দিবেন, আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টি বানাইছেন, বানানোর পরে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টি বানানোর পর তার সামনে কি দাঁড়িয়ে গেছে? একটা বস্তু দাঁড়িয়ে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই বস্তুটা হলো কামাতুর রহিম, রক্তের সম্পর্ক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সমস্ত সৃষ্টি বানানোর পরে আল্লাহর সামনে রক্তের সম্পর্ক আল্লাহর সামনে দাঁড়িয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রক্ত সম্পর্ক আল্লাহর সামনে দাঁড়িয়ে গেছে। ওই রক্তের সম্পর্ক আল্লাহর সামনে দাঁড়িয়ে গেছে। আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া রক্তের সম্পর্ক আল্লাহ তাআলাকে বলতেছে, হাযা মাকামুল আইজ বিকা মিনাল কাতিয়া। রব্বুল আলামিন, আমার একটা অভিযোগ আছে, এই অভিযোগ দাঁড় করার জন্য আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি। আল্লাহ তাআলা বলতেছেন, কি অভিযোগ? ওই রক্তের সম্পর্ক আল্লাহ তাআলাকে বলতেছে, রব্বুল আলামিন যারা রক্তের সম্পর্ক ছিন্ন করে তাদের ব্যাপারে আমি বলার জন্য আমি আপনার সামনে দাঁড়িয়েছি। রক্তের সম্পর্ক আল্লাহ তাআলাকে বলতেছে, রব্বুল আলামিন, অনেক বর্ণনা আসছে যে ইন্নী কুতিতু, আমাকে ছিন্ন করা হয়, ওয়া ইন্নী জুলিমতু, আমাকে অত্যাচার করা হয়, জুলুম করা হয়, ওয়া ইন্নী ওয়া ইন্নী উসনাউ ইলাইয়া, রব্বুল আলামিন আমার উপর খারাপ আচরণ করা হয়, আমার উপর খারাপ ব্যবহার করা হয়, তাদের ব্যাপারে নালিশ দেওয়ার জন্য আমি আপনার সামনে দাঁড়িয়েছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, রক্তের সম্পর্ক আল্লাহ তাআলার কাছে বলতেছে, নিজে দাঁড়িয়ে বলতেছে, রব্বুল আলামিন আমাকে ছিন্ন করা হয়, আমার সাথে অত্যাচার করা হয়, আমার সাথে জুলুম করা হয়, বিচার করা হয়, আমার সাথে খারাপ আচরণ করা হয়। এই বাগড়ির মুসলমান বাবাজিরা আমার, শোনেন শোনেন, এই রক্তের সম্পর্ক একটু চিন্তা করে দেখেন, এই রক্তের সম্পর্ক কেন তো দাম, কেন তো মূল্য?
আল্লাহ তাআলা ওই রক্তের সম্পর্ককে ডাক দিয়ে বলেন, আলা তারদাইনা আন আসিলা মান ওয়াসালাক, তোমাকে আমি সান্ত্বনা দিচ্ছি, তুমি কি এতে সন্তুষ্ট নও? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রক্তের সম্পর্কে বলতেছেন, যাও যাও, আমি ওয়াদা করলাম তোমাকে যে রক্ষা করবে, এই রক্তের সম্পর্ক যে রক্ষা করবে, এই রক্তের সম্পর্ক যে জোড়া লাগাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্পর্ক রক্ষা করব, তার সাথে আমার সম্পর্ক রক্ষা করব। না সুবহানাল্লাহ।